এটা হচ্ছে আমাদের চাকা সিস্টেমের, পা চালের চাকা সিস্টেমের আমরা নতুন এটাই করছি। তো এটা আসলে কেমন কাজ করে এই জন্য নিয়ে আসছি। তো আলহামদুলিল্লাহ এটা ভালো কাজ করতেছে, যে মাটিতে চাষ হচ্ছে মোটামুটি ভালোই। আমাদের ঘাস পর্যন্ত যে উঠে চলে আসতেছে, কত সুন্দর দিয়েছে, কত সুন্দর কাজ করতেছে। যাদের এটা দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই একদম ইজি, একদম ঠেলে চলে যাইতে হবে। অনেকে আছে টানায় সমস্যা, তারা যে ঠেলে এভাবে চলে যাবেন। দেখেন কি সুন্দর চাষ হচ্ছে, এই যে আমাদের কত সুন্দর চাষ হচ্ছে, দেখেন যে ঘাস পর্যন্ত উঠে আসতেছে, যে ঘাস একদম ইজি। এখানে আসলে পরিশ্রম অনেক কম, ছোটোখাটো সব কাজের জন্য এটা পারফেক্ট। এদিকে আমরা এই চাষ দিচ্ছি, দেখেন এটা যে কোনো শাক সবজি লাগানোর ক্ষেত্রে আপনি মাটি আলগা করার ক্ষেত্রে এই লাঙলটা ব্যবহার করতে পারেন। দেখেন ওরা কত সুন্দর করে কাজ করতেছে। আপনি বাগান বাড়ি, পতিত জমি বা যে কোনো জায়গায় শাক সবজি লাগানো, ভুট্টা, ভুট্টার জমিতে আগাছা পরিষ্কার, যে কোনো জমিতে এটা ইউজ করতে পারেন। দেখেন কত সুন্দর করে কাজ করতেছে, মাটি আলগা হয়ে যাচ্ছে। তো কী হচ্ছে, ভুট্টা গাছগুলো ভালো হবে, ফসলটাও ভালো হবে। আপনার যে লাঙলে আমরা কীভাবে ঘাসগুলো পরিষ্কার, দেখেন এই ঘাসগুলো কীভাবে পরিষ্কার হচ্ছে, দেখেন যে আমরা এভাবে টেনে দিচ্ছি যাতে আমাদের এই মূলা এবং ভুট্টা দুটাই ভালো থাকে। আমরা পুরো খেতে এরকম টেনে দেবো, এটা টান দিলে একদম পিলির মতন হয়ে যাবে। হ্যাঁ, আবার এটাতে দেখেন যে ঘাসগুলো পরিষ্কার করবেন, এভাবে যে কেটে দিলে যে সব কেটে গেল, কত সুন্দর করে কেটে যাচ্ছে। আবার কোদালের বিপরীতে কাজ করতে পারবেন, একদম কোদাল যেমন তার থেকে ভালো কাজ হবে। তারপরে কোনো গাছের গোড়ায় মাটি দিবেন, এই গাছের গোড়ায় যখন মাটি দিবেন, এই দেখেন আমরা মেটেও দিতে পারছি, চারদিকের মাটি চাইছি নিয়ে সেরকম মেটে দিতে পারতেছে। এটাকে অনেক টেম্পারেচার লো হয়, যে ধার প্রচুর পরিমাণ ধার আছে, অন্য আছে, আপনি সব কাজই মোটামুটি করতে পারবেন। এটা অনেক কাজ। আপনি যে কোনো জায়গায় কুপাবেন, কুপায় মাটি আলগা করবেন, এই যে কুপায় মাটি আলগা করে দিতে পারতেছেন। তাই না, যে ঘাসগুলো এভাবে কেটে যাবে। হ্যাঁ, পিলিদের কত সুন্দর কাজ করতেছে। হ্যাঁ, এই এটাতে আমরা পিলি টেনে আমরা বিভিন্ন সবজি টবজি লাগাইতে পারতেছি। আবার এটাতে আরও কিছু কাজ, সেটা কি, এই যে গাছের গোড়ায় দেখেন যে যে ঘাসগুলো হবে, গাছের গোড়ায় যে ঘাসগুলো, যে দুই গাছের মধ্যে এই ঘাসগুলো আমরা এভাবে ই করে দিতে পারি, রিমুভ করে দিতে পারি। হ্যাঁ, এই ঘাসগুলো আমরা সরানোর জন্য এটা কাজ করতে পারি। দুই সাইডে খুব ধার, এ ধারে আমরা কাজ করতে পারি। এটাতে অনেক কাজ করা যায়। এছাড়া এটা আমরা গাছের গোড়ায় যে মাটি তুলবেন, দেখেন এই গাছের গোড়ায় কীভাবে মাটি তুলবেন, সেই মাটি তুলতে পারবেন। দেখেন এদের মেটানো হয়ে যাচ্ছে, কি পরিমাণ গর্ত হচ্ছে দেখেন। এই যে গাছগুলো।
ঘাস কেটে চলে যাচ্ছে একদম, কত সুন্দর করে চলে যাচ্ছে ঘাস কেটে। এটা যত কাজ করা যাবে তত ধার হবে। কত সিম্পল ঘাস কেটে চলে যাচ্ছে।
তো গাইস, এই জিনিস আমাদের দেশে যদি আসে তাহলে আমাদের কোদাল ব্যান্ড হয়ে যাবে। এটা চায়নারা খুবই নিখুঁতভাবে কাজ করতেছে, মাঝেও ব্যথা করতেছে না।